এই মাছক যদি আমি খাবার খাওয়াই লাভ কি আমার?
কি লাভ? ফানজালি মাছের খাওয়াবেন, আবার লাভ খুঁজতে হবে না।
এই দোকান কয়টা থেকে খোলেন?
8টা থেকে খুলে।
সকাল 8টা থেকে।
মামা এখন কিন্তু ট্রাই করার পালা।
হ্যাঁ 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 মামা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো খানজাহান আলীর মাজার শরীফ। তো এই হলো সেই মাজার শরীফ। আমার সাথে আছে মাসুদ মামা। আজকে এই মাজার শরীফের মধ্যে কি কি আছে আপনাদেরকে দেখাবো আর আমরাও দেখব। অ্যান্ড এটা হলো হজরত খান জাহান আলীর মাজার। সো ভিতরে হাঁটা শুরু করে দিলাম।
বাগেরহাট।
আচ্ছা, এখানে গেটের নিচে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা টুপি, আতর অ্যান্ড বয়স্ক মানুষ আছে। আচ্ছা, এই পাশে একটা হোটেল আছে, বিশাল বড় একটা পর্যটকদের একটা হোটেল আছে। তো আমরা সামনে দেখি যাইতে থাকি। গাইস, এই যে আমার সাথে কিন্তু হাফিজুর রহমান আছে। তো আজকে কিন্তু সাথেই থুয়ে দিছি যাতে আজকে হেরে না যায়। তো রাস্তার পাশ দিয়ে কিন্তু বেশ কয়েকটা মানে দোকান আছে যেগুলোতে আর কি মানে ব্যাগ, চশমা অনেক কিছুই পাওয়া যায়। তো অবশেষে আমরা কিন্তু সেই গেটের সামনে চলে আসলাম। অ্যান্ড এই পাশে সুন্দর সুন্দর কয়টা দোকান দেখতে পাচ্ছি, এগুলো হেভি হেভি কিছু খাবার আছে। চাসমে, এগুলোর নাম কি?
কদমা, নকুলদানা, বাতাসা, দানাদার তসবি, 500 দানা, 1000 দানা, 100 দানা, 33 দানা, যার যা পছন্দ হবে সে তাই নেবে।
কদমা। তসবি আছে অনেক ধরনের। এগুলোর দাম কিরকম?
ওর দাম 40 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আমরা কিন্তু এখন একদম সেই গেটের সামনে আছি অ্যান্ড ভিতরে আমরা প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারলাম এইরকম কিছু কানা আছে। এগুলো আসলে কিসের জন্য বানানো হচ্ছে জানি না, বাট এই পাশেও আছে ঠিক সেম ভাবে। এগুলো কিসের জন্য বলতে পারেন? মানে এই যে হাত দেওয়ার রাস্তা করছে কেন? হ্যালো, এ ভাই, বলতে পারলেন না?
না, বলতে পারবো না।
আপনার বাসা কই?
আমার বাসা বগুড়া জেলায়।
ও, আপনি তো আমাদের সাথে দূর ভাই। তো এই হচ্ছে অবস্থা। তো আচ্ছা, আমরা এখন ভিতরে ঢুকলাম। এই যে ভিতরে ঢোকার সাথে সাথে ঠিক এরকম একটি জায়গা দেখতে পারলাম। ওয়াও, বিশাল বড় সাইজ মাজার। এগুলো কিসের ঘর আছে? মানে
এটাই মাল সামানা থাকে।
কি থাকে?
এই মাজারের ড্যাগ, শামিয়ানা, মানে থাল বাটি ইত্যাদি
মানে ও আচ্ছা, খানা পিনা যেগুলো, এগুলোর মধ্যে রাখা হয় না?
সবগুলো। হ্যাঁ, ড্যাগ।
আপনাদের বাসা কই? হ্যাঁ, বরিশাল থেকে এখানে আসছেন?
ও।
তো এটাই হলো কিন্তু সেই মাজার, একদম মাজারের গেটের সামনে আমরা আছি।
বাট এখন গেট বন্ধ। ও আচ্ছা, অন্য পাশ দিয়ে গেট খোলা আছে, মানে এই পাশ দিয়ে কিন্তু গেট বন্ধ, ওই পাশ দিয়ে খোলা আছে। চলেন দেখি ওই পাশ দিয়ে ঢোকা যায় কিনা। তো এটা হলো প্রবেশ পথ মাজারের, ওই পথ, ওই পাশের গেটটা বন্ধ করছে, এই পাশটা খোলা রাখছে। আগে ভিতরটা থেকে আমরা ঘুরে আসি কি অবস্থা। ঢুকছলা? হ্যাঁ, ক্যামেরা এটা অফ।
তো আমরা কিন্তু চাইছিলাম ক্যামেরা চালু করে মাজারের ভিতরে ঢুকবো, বাট ভিতরের কর্তৃপক্ষ তারা বলতেছিল যে ক্যামেরা নিয়ে নাকি ভিতরে প্রবেশ করা যাবে না। তো আমি কিন্তু চুপচাপ ভিতরে ঢোকার পরে আবারও ক্যামেরাটি চালু করছিলাম, বাট ওরা কিন্তু কিছুতে বুঝতে পারেনি। আর দেখতেই পাচ্ছেন ভিতরের অবস্থা কীরকম, মানে সুন্দর, আসলে অনেক সুন্দর। তো পুরো সাইডটি ঘোরা শেষ করে আমরা কিন্তু এখন এই মাজারের ভিতর থেকে বের হব, কারণ এটা আমাদের পুরোটাই দেখা শেষ।
তো এই ছিল ভিতরের অংশ, ভিতরের অংশটা দেখে আসলাম। আচ্ছা, এখন এই পাশে একটা পুকুর আছে, পুকুর নাকি এটা বিল হয়তো, অনেক বড় সড়ো। তো এখানে একটি 7 নম্বর খানজাহানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, আর তার সামনে সেই তো গোসল দেওয়ার মতো একটা বেস্ট জায়গা। Wow, heavy. এটা আসলে পুকুরের নাম কি আমার আসলে তেমন কিছু জানা নাই, বাট ফাইন লাগছে। সো গাইস, এটাই কিন্তু সেই খানজাহান আলীর পুকুর। অ্যান্ড পুকুরটা দেখে আসলে গোসল দেওয়ার মতো একটা ফিলিংস জাগিচ্ছে। বিশাল বড় সিঁড়ি, দেখেন কত বড় একটা সিঁড়ি, অনেক বড় সড়ো সিঁড়ি করা হচ্ছে। প্লাস এ থাকটা যে কত দূর পর্যন্ত গেছে জানা নাই, তবে মোটামুটি সেই তো। এই যে গাইস দেখেন, ও সেই হ্যাপি।
আর এখানে কিন্তু দেখেন,
এগুলো কি, এগুলো কি?
বাসা খাবার।
ও, এগুলো মাছের খাবার। এ দশের না?
তো এই খানজাহান আলীর বড় একটি দিঘি, এটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। আর চারিপাশটা দেখতে অনেকটা সুন্দর, উপরে কত সুন্দর গাছ আছে, গাছের নিচে সবাই বসে আছে।
মামা একটা গামছা নিয়ে আসছেন?
মামা গামছা আনতে ভুলে গেছি মামা, তাছাড়া গোসল করার খুব ইচ্ছা ছিল মামা।
পানি কিন্তু খারাপ না, আর বড় বড় মাছও দেখা যাচ্ছে কিন্তু।
সেই রকম মামা, দেখে একটা লোভে পড়ে গেলাম। হ্যাঁ, অনেক মাছ এখানে, এই খান জাহান আলীর মাজারে অনেক মাছ
হ্যাভি হ্যাভি। এটা খানজাহান আলীর হচ্ছে দিঘি। হ্যাঁ, কুমির আসলো, এখন আর নাই,
দেখি। এখানে কুমির ছিল মামা এককালীন, এখনো হয়তো বা আছে ছোট।
ছোট কুমির আছে না। এই মাছক যদি আমি খাবার খাওয়াই লাভ কি আমার?
কি লাভ? খানজালি মাছের খাওয়াবেন আবার লাভ খুঁজতে হবে নি।
ও মাই গড,
কত দেশের দেশে
এই মাছ তো আমাকে দিবি না, এই মাছ কেউ খিলেবি?
খাইতে মাছের খায় যাবা।
এই মাছ আমাকে যদি খাওয়াতো তাহলে না আমি খাবার কিনে দিতাম। গাইস এই পাশে কিন্তু কয়েকটা খাবারের দোকান দেখেছি, খাবারগুলো একটু ট্রাই করে দেখা উচিত। এই যে এটি আছে পেয়ারা, এটা কত?
ওটা 10 টাকা।
10 টাকা। এছাড়া বিভিন্ন কিছু আছে। তারপরে এমন আছে ডাবের দোকান, দেখি ডাবের দাম কত।
না আগে কাটি কাটেন না,
কত ডাব ভাই? কত? এই ডাব 100, মানে যেটা খুশি সেটা নেবো। না না না।
দেখে দেন, এটা এটা দেন
তো এই হচ্ছে ডাব।
মামা, আপনার
ডাব খেতে হয়, গোল ডাব খেতে হয়।
হয়ে গেছে।
তো গাইস আমি একটা পছন্দ করলাম, দেখা যাক পানি করতে।
খাও, কোন হয়ে
এ আইফোন দাও শুটলো,
মামা নেন, কোনটা খাবেন?
দেখি দেখি দেখি। এই পাইপ না, পাইপ না, এমনি দেন।
কার ম্যাডাম এটা নিয়ে যান।
সো এই হচ্ছে যে সেই ডাব। আইফোন দিলিস খাই, মোটামুটি ভালো। আর এটা কিন্তু একদম কচি ডাব,
ঘুরে গেল। এই যে এই যে
পানি ফুরাচ্ছে না, পানি কিন্তু ফুরাচ্ছে না। মোটামুটি অনেকগুলো পানি। একটু ফাটে দেখি যে এর ভিতরে মানে কতটুকু ঢোল্লা। দেখি মামা এটা একটু ফাটান তো।
পানি খাইছেন আমি ঠিক পাননি।
হ্যাঁ পানি খাচ্ছি আর লোড হয়ে গেছে পুরা। ও মাই গড, সেই সেই সেই।
মামা তারা করালে হলো।
সো এই পাশে কিছু মাখার দোকান দেখলাম। এই পাশে আছে চিরা, এটা কি আলু, তারপর চানাচুর, ওরে রসুন, তারপরে ডিম। অনেক সুন্দর তো আপনার মাখার দোকানের আইটেম। এগুলো কি দিচ্ছেন এর মধ্যে? ওটা হিট মানে গরম গরম রাখার জন্য। তো এইখানে আমি দুইটা দোকান দেখতে পেলাম। এগুলো আসলে মাখার দোকান। একটা হলো সৈকত ভাইয়ের, আর একটা হলো রিনা আপুর দোকান। তো এই দোকানে কিন্তু বিভিন্ন ধরনের মাখার আইটেম। এটা হচ্ছে যে চানাচুর, ওদের গরম করা হচ্ছে এর মধ্যে থেকে। তারপর ছোলা বুট আছে, ডিম আছে, রসুন আছে, মানে ইউনিক মাখার দোকান।
মামা রসুন খাওয়া হোক, দেখেন তো রসুন কত করে?
অ্যান্ড এই পাশেও আছে দেখেন রসুন। এগুলো কি সিস্টেম বিক্রি করেন?
10 টাকা পিস। চই জল 10 টাকা, রসুন 10 টাকা।
চুই ঝাল কই?
এই যে চুই আছে সাথে।
ওর সাথে আছে? ও আচ্ছা আচ্ছা, বেস্ট। মামা কি খাবেন কন?
মামা চেক করা হোক।
হুম হুম, চানাচুর সবই গরম টাটকা।
আচ্ছা ওখানে ফসকি যাচ্ছে রে।
চলো চলো চলো। এই দোকান কয়টা থেকে খোলেন?
8টা থেকে খোলে।
সকাল 8টা থেকে।
মামা এখন কিন্তু ট্রাই করার পালা,
হ্যাঁ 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 মামা।
দেখেই তো একবার দিবে পানি এসেছে মামা।
ও মাই গড, সেই না। কেমন মামা, টেস্ট কেমন?
মোটামুটি ভালো।
ভালো না? তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।